আসসালামু আলাইকুম দর্শক, আমরা চলে আসলাম ঢাকা থেকে সেন্টমার্টির উদ্দেশ্যে খাইরুল ভাইয়ের পক্ষ থেকে। আমরা সেন্টমার্টির মোহাম্মদ এমপি পদপ্রার্থী মোহাম্মদ তারেক ভাইয়ের সাথে দেখা করতে। তো চলেন আমরা দেখি খাইরুল ভাইয়ের কেমন সাপোর্ট আছে সেন্টমার্টিতে। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
জি ভাই, খাইরুল ভাইয়ের কেমন সাপোর্ট আছে সেন্টমার্টিতে?
ভাই এখানে খাইরুল ভাইয়ের সাপোর্ট বলতে পারি এখানে 99% সাপোর্ট আছে ভাইয়া। এখানে যদি আপনি 10,000 প্রার্থীর মধ্যে আপনি খাইরুল ভাই আছেন 9,000, কারণ খাইরুল ভাই এখানে অনেক উপকার করছে, এখানে শিক্ষিতকে অশিক্ষিত বানাইছে, এখানে নতুন জিনিস পুরান করে বেঁধে দিচ্ছে ভাই। আর এখানে ভাইয়া অনেক ভালো ভালো ছেলেকে কাজা করে বানাইছে ভাই। এ কি বলে জানেন, আমার কিছু দরকার নাই, আমার সব দেহ সব দিয়ে দেবো, কিন্তু আমার দরকার ভোটটা ভাই। এতে মানুষকে এত ভালোবাসে ভাই খাইরুল ভাই। ভাইয়া এই সেন্টমার্টিন আইসে একবার, সেন্টমার্টিনে আসার কাছে আসে কোন জাহাজ নিয়ে আইসে, এ জাহাজ একেবারে অনেক নতুন ছিল, এটা একেবারে পুরান হয়ে গেছে, ঝিরি থেকে নামছে ভাই, নতুন ঝিরি এক পুরান করে বেঁধে দিয়েছে ভাইয়া। আবার অনেক রাস্তা ছিল, রাস্তাটা নতুন রাস্তা পুরান করে বেঁধে দিয়েছে ভাই। এগুলো অনেক ভালো। এখানে একটা স্কুল আছে, স্কুলের মধ্যে অনেক সাহায্য করছে ভাইয়া। এগুলো নতুন স্কুল ভাই পুরান করে শিক্ষিত অশিক্ষিত করছে ভাই। এখানে।
দর্শক দেখলেন তো খাইরুল ভাইয়ের কেমন সাপোর্ট, তো অনেক সাপোর্ট দেখতে পারলাম সেন্টমার্টিতে, অনেক অনেক বিপুল পরিমাণে ভোট পাবে খাইরুল ভাই। তো খাইরুল ভাইয়ের জন্য দোয়া রইলো। আসসালামু আলাইকুম।